একজন বক্তা মুফতি আমির হামজার আওয়াজ যারা শুনে তাদেরকে স্টেজের মধ্যেই পশ্চিম দিকে মুখ করিয়ে তোবা করিয়েছে এক নম্বর কথা হচ্ছে কে বলছে দেখো না কি বলছে লক্ষ্য যদি ইয়াসিন কোনো কোরআন বিরোধী কথা বলে সেটা আপনার জন্য না মানাটা হচ্ছে কি ফরজ কোরআন বিরোধী কথা বললে ইসলাম বিরোধী কথা যদি কেউ বলে বিপক্ষে কথা বলে রসুলের সেটা শোনা যাবে না সে যেই বলুন কিন্তু যদি বলে কেউ ইয়াসিন সাহেবের বক্তব্য শুনেছ তুমি পশ্চিম দিকে মুখ করে ইস্তেকফার করো তার মানে ইয়াসিন সাহেব হয়তো কাফের হবে নাহলে বেইমান হবে আর এটা যদি না হয়ে থাকে সেই বক্তা নিজে কাফের হয়ে যাবে ওই জন্যে কারুর বিরুদ্ধে বলতে গেলে একটা আঙ্গুল তুললি চারটা আঙ্গুল আপনাকে ইশারা করবে হ্যাঁ এক নেতা বলেছেন মুর্শিদাবাদে মালদায় বাংলাদেশের দখলে যাবে এই বিষয়ে মৌলবাদীদের হাতে আছে তার কারণ হলো এই দুই জেলাতে আশি পার্সেন্ট মুসলিম দেখুন যে নেতা বলেছে স্টার ব্যাপারে খোঁজলেন অকাট মূর্খ নাহলে এই হচ্ছে আরএসএসের এজেন্ট দুটোর মধ্যে একটা স্কুলে গেইছে কম তা না হলে আরএসএসের এজেন্ট বিজেপির একটা মারাত্মক এজেন্ট যেদিন থেকে মোদীজী সরকারে বসেছেন সেই দিন থেকে হিন্দু ভাইরা খাতরায় চলে এসেছে হিন্দুস্তানরা আটশো বৎসর মোগলরা রাজত্ব করেছে হিন্দু খাতরাই ছিল না দুশো বছর ইংরেজরা রাজত্ব করেছে খাতরাই ছিল না সত্তর বছর কংগ্রেস রাজত্ব করেছে খাতরাই ছিল না মোদীজি যেদিন থেকে এসছে সেদিন থেকে হিন্দুরা খাতরাই চলে এসেছে তার থেকে ভালো তো অকি পাল্টি খাতরা থেকে বেঁচে যাবে কথাটা বুঝতে পারেন অকি পাল্টি দাও খাতরা থেকে আর যে নেতা বলেছে মুর্শিদাবাদে আশি পার্সেন্ট করে মুসলিম আছে আশি পার্সেন্ট মানে শয়ে আশি তা তাই তো আচ্ছা মুর্শিদাবাদ জেলায় মোট কত জনসংখ্যা আছে জানা আছে কত কোটি কোটি না দু আরে হতে পারে আচ্ছা যদি আমি হিসেব বলছি দু কোটি যদি হয় তাহলে একশো ষাট কোটি মুসলিম আছে তো কথা বলে না একশো ষাট আর মালদায় একশো ষাট কত হলো কথা বলে না তিনশো কুড়ি আচ্ছা তিনশো কুড়ি কোটি এইখানে আর বাকি জেলা মিলিয়ে যদি তিনশো কোটি হয় কত হলো মোট ছ কোটি সাড়ে ছ কোটি ছ কোটি ধরে গোটা টোটাল পশ্চিম বাংলায় কত মানুষ আছে এগারো কোটি এগারো কোটি বারো কোটি আছে তাইলে পঞ্চাশ পার্সেন্ট আমরা আছি এটা বল প্রকাশ্যে যে পঞ্চাশ পার্সেন্ট মুসলিম পশ্চিম বাংলায় দুঃখটা ওটা নয় মূল কথা হচ্ছে ভারতবর্ষের এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দাঙ্গা লাগানো তার মূল গুলুপিনটা তৈরি হয়েছিল কার্তিকের পুজোয় এই হালদারের হাত ধরে কিন্তু আল্লাহ কামিয়াবি হতে দেয় যাই হোক প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ মুর্শিদাবাদ জেলা এসপিকে জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি মূল মাতাকে ধরেছেন এর মাতাকে গুণিয়ে দেন ফাঁসিতে চাপান জানো ভারতবর্ষের দ্বিতীয় আর কেউ না করতে পারবে না আমি সেদিনে আই বলেছি আজকে আবার বলে যাচ্ছি ঠিক ভারতের সাতটা বড় কোম্পানি আছে গরুর গোস স্পোর্টের কারখানা যারা প্রত্যেক দিন তিন হাজার চার হাজার করে গরু জবাই করে তার মধ্যে পাঁচটা খালি হচ্ছে হিন্দু ভাই ভাই আর তিনটে হচ্ছে আর এস এস এর এজেন্ট তারপর গরু খাওয়ার দায় আমাদের উপরে চাপাচ্ছে চাপাচ্ছে না চাপাই আচ্ছা কিছু লোক বলছে মিডিয়ার সামনে हर जानवर को काटना बंद करना चाहिए अरे हरम खोर हिंदुस्तान के मीडिया नहीं ये सरकार बोल रही है कि हिंदुस्तान के 80 करोड़ लोग गोश्त खाते हैं कोई गाय का कोई बकरी का कोई मुर्गा का गोश्त अस्सी परसेंट अस्सी कोटी लोग यदि थे भारत में अस्सी कोटि मुसलमान से पता बोला ना তাইলে শুধু আমরা গরুর বোস খেলে দেয় আর বাকি ভারতে যদি চল্লিশ কোটি মুসলমান থাকে চল্লিশ কোটি ও মুসলিম ভাই তারাও তো মাংস খাচ্ছে গরুর এই ছাগলের খাক আর মুরগির খাক আর যাই খাক গরু তো খাই না কিন্তু অবাক লাগে কলকাতার একজন উকিল বাবু আছে তিনি তো মিডিয়ার সামনে প্রকাশ্যই বলে দিলে এক বাটি নয় দু বাটি নয় তিন বাটি মাংস খেয়েছে আমার সামনে এটা তো আমরা বলি না আর আমাদের মতো মুলবি বলে ওই আফজাল বলে উকিল সে প্রকাশ করেছে এবং সে বলেছে পশ্চিম মেদিনীপুরে কার ঘরে খেয়েছে তার সামনে আবার অত হয় নাই আবার টিফিনে করে ভরে নিয়ে গেছে তা রাতে খাবে বলে তারপরও গোশ খাবার দায় আমাদের তারপরও আমরা দুষি তারপরও আমরা অপরাধী এই লোকটার নামে এখনো কেস করলেন না আপনি তার মানে এর ভেতরে ডাল মে কুচ কালা বড় কষ্ট লাগে আমরা যে গরুটা খাচ্ছি এটার নাম হচ্ছে কি গায় মাতা আর তারা যেটা বিক্রি করে বিদেশে পাঠাচ্ছে ওটার নাম সৎ মাতা কষ্টটা এই জায়গায় মন্দির বানাও সেদিনে অধির বাপ আপনার ওনার নামটা কি আমার সঙ্গে ছিল বেলডাঙা জেলি দিয়ে হুমায়ুন কবির বাবু বলেছে বাবরি মসজিদ বেলডাঙ্গায় তৈরি হবে অনেক মুসলিম ভাই আমি দেখলাম আমার জলসার কমেন্টে লেগেছে ওই জলসার কমেন্টে যে আমরা রাম মন্দির প্রত্যেক জায়গায় বাড়িতে একটা করে রাম মন্দির তৈরি করা আমাদের আপত্তি না আমি বলছি যেখানে জায়গা থাকবে একটা করে মন্দির তৈরি করে তোমরা উপাসনা করো আমি খালি বলবো ধর্মটাকে বুঝো শ্রী রামজি কোথায় লিখে গেছে আমার নাম নিয়ে মুসলিমদের দাড়ি ধরে মার্ডার করবি কোন অমুসলিম পণ্ডিত ভাই যদি দেখাতে পারে এই ভারতের হারামফোর মিডিয়াগুলো একটা প্রকাশ করে না পাঁচশো থেকে সাতশো কয়েক হাজার মুসলমানকে জয় শ্রীরামের নাম নিয়ে মার্ডার করা হয়েছে মবলিংটিং করা হয়েছে মিডিয়ারা যদি একটা দেখাতে পারে হিন্দুস্তানের মাটিতে কোনো মুসলিম পাড়ায় কোনো হিন্দু ভাইকে বলা হয়েছে আল্লাহ বল দিয়ে পিটিয়ে মারা হয়েছে আমি ইয়াসিনার জীবনে বক্তব্য আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি একটা বেলডাঙার দেখাও বর্তমানে দেখাও মালদার দেখাও মুর্শিদাবাদে দেখাও একটা দেখিয়ে দাও মুসলিমরা জুলুস বার করলে কোন মন্দিরের উপরে চেপে ইসলামের ঝান্ডা লেহরাইছে কোন মন্দিরের উপরে চেপে কালমা লেখা ঝান্ডা বেঁধেছে আর ভারতের আমি একশোটা মসজিদ দেখিয়ে দেব জয় রামের স্লোগান দিয়ে রামের ঝান্ডা টাঙিয়েছে মসজিদের মিনারে মোবাইলে ঘুরে বেড়াচ্ছে প্রমাণগুলো আর খুঁজতে হবে না তোমার আজকে সোশ্যাল মিডিয়া এসছে এটা করুন যে মোলবিরা আজকে বলেছে না সোশ্যাল মিডিয়া হারাম সেই মুক্তিরাজকে ফতোয়া ফতোয়াতে ফিরিয়ে নিতে হবে এই সোশ্যাল মিডিয়া আছে বলে আমরা খবরগুলো জানতে পাচ্ছি যা আজকে সুচিতে রেল লাইনের উপরে বোমা রাখতে গিয়ে ধরা পড়েছে দুইজন হিন্দুদের ছেলে এটা যদি ভারতেরAppCompat বাংলাদেশ যোগ করে দেয়া হতো যে বাংলাদেশে পশ্চিম বাংলায় বোমা রাখতে অনুপ্রবেশ করে গেছে এমনিই তো হারাম করে একজন ওই মেদিনীপুরের নেতা একে বলা হয় একে রাঁচিতে ভর্তি করা দরকার তার নাম কি শুভেন্দু তাকে রাঁচিতে ভর্তি করা দরকার কি বলছে জানেন অলরেডি বাংলাদেশ থেকে এক হাজার রিস্কা নিয়ে বেরিয়ে গেছে কলকাতা পাগল রিস্কা নিয়ে বেরিয়ে কখনো কলকাতা দখল করা যায় হয় তারা পাগল নালে হলে তুই পাগল কথাটা ঠিক কি না না তারা বেরিয়েছে তারা বাংলাদেশের লোক জানেই না কারা রিস্কা নিয়ে বেরিয়েছে এই হারাম কত দেখতে পেয়েছে এটা হচ্ছে কষ্টের বিষয় বাংলাদেশের একটা ওই সাধারণ লোক অবসরপ্রাপ্ত সেনা প্রধান সেনা ছিল সে এখন খেপার মতো রাস্তায় বলেছে আমরা চার ঘন্টার ভেতরে কলকাতাকে যাব তো পাগল তা বলে তুই পাগল এরা বলছে মিডিয়া গুলো বলছে বিশেষ করে শুনেলেন প্রত্যেকটা মুসলমান রিবা রিপাবলিক টিভিকে বহিষ্কার করুন আর বয়কট করুন কেউ দেখবেন না জোরে বলুন ইনশাআল্লাহ এ হচ্ছে এক নম্বর কোরানের আর ইসলামের দুশমন এই রীপাবলিক টিভি ডাইরেক্ট বলছি আর আমাদের দেশে একটা চার চোখো আছে তার নামটা কি ময়ূররঞ্জন ডবল ব্যাটারি মাল বুঝতে পেরেছেন সে সবসময় খালি বলছে যে হ্যাঁ এটা চট্টগ্রাম আমরা যদি এখন এখনই চট্টগ্রাম এরকম করে ঢুকে বেঁধে হারাম খোড় না তারা বলেছে না তারা এরা বেশি দাঙ্গা লাগাবার দেশকে যুদ্ধর মুখে ঠেলে দিচ্ছে এই মিডিয়া অথচ বাংলাদেশের একটা সেনা বলেছে সে একটা সাধারণ লোক ডাক্তার ইউনুস বলেনি তাদের কোন সরকারের লোক বলেনি সেনাকর্তা বলেনি কে বলেছে রাস্তায় চলাফেরা আচ্ছা বেল লাগাই যদি একটা রিস্কাওয়ালা লোক যদি মিডিয়ার সামনে বলে দেয় আমি যদি ইচ্ছা করি এক ঘন্টার ভেতরে বাংলাদেশ দখল করব এটা সরকারের কথা ওটা একটা পাগল বলে দিয়েছে রিক্সা চালক বেল তো ওই কথাটা ধরলে হবে কথাটা যদি সরকারে থাকা লোক বলে আমাদের দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী বলু কোন এমএলএ বলু কোন এমপি বলু ক্ষমতায় থাকা লোক বলু তবে সেটার গুরুত্ব হবে দুই দেশের সম্পর্ক নষ্ট করছে মিডিয়াওয়ালা এই ভারতে যতগুলো দাঙ্গা লাগেছে এই দাঙ্গা লাগানোর মূল ও কারিগর হচ্ছে রিপাবলিক টিভি এই এক শ্রেণীর ইলেকট্রিক মিডিয়া পৃথিবীর মধ্যে সবথেকে থেকে নোংরা মিডিয়া হচ্ছে ভারতের মিডিয়া এবং এরা চোর মিডিয়া এরা বিক্রি হওয়া মিডিয়া যেটা অন্যান্য দেশে না। ভারতের মিডিয়া হচ্ছে বিক্রি হওয়া মিডিয়া যারা বিক্রি হয়ে গেছে যারা টাকায় কথা বলে আমাকে খালি চব্বিশ ঘন্টার খালি সরকার বসিবেন কেন্দ্রতে আমাকে প্রধানমন্ত্রী বানান আমি চ্যালেঞ্জ ছিল বললাম একটা মিডিয়া বাইরে থাকবে না এরা যে কতগুলো টাকা চুরি করেছে আমি জেলে ভরে প্রমাণ করি চ্যালেঞ্জ আমার খালি চিন্তা হচ্ছে এরা আমার বিরুদ্ধে মুখ খুলে একজন খুলে এলো তাকে আমি দুদিনে চুপ করাইছি তার নাম কি হারাম কর নাজিয়া খান এ এক হারাম আর একটা গুটকা কোর আছে সে তো সুদ কর বলবি সে সুদ কর বলবি সে আবার বলেছে ব্যাংকের যে সুদ পাওয়া যায় ওটা হালাল তাইলে এর থেকে বড় সুদ কর বলবি কে আছে কেউ নেই আর আপনাদের দেশে একটা মলবি আছে তার নাম হচ্ছে গুটকা কোর গুটকা খায় पान খায় সিগারেট খায় তার নাম হচ্ছে মুক্তি জুবের কি বুঝলে সে হারাম কর ফতোয়া দিয়েছে দেওবন্দিরা আহলে হাদিস মুরগি গরু জবাই করলে সেই জবাই খাওয়া যাবে কার ফতোয়া ওর ফতোয়া অতচ বড় কষ্ট লাগে এই লোকটা হজ করতে গিয়ে হজের ময়দানে যারা পাথর বিছিয়েছে মক্কায় যারা পাথরটা বিছিয়েছে তারা কি ওয়াহাবি যে হোটেলে খাচ্ছে ওয়াহাবি জমজমের কূপে যে মেশিনটা লাগিয়েছে ওয়াহাবিরা তোর থেকে বড় হারাম তোর কেউ আছে আবার আমি ভগবান বলাই জলসা করতে গিয়ে খোঁজ নিলাম এই জুবেরের বিটি পালিয়ে দি একটা দেওবানি ঘরে বিয়ে করেছে বাস্তব কথা বলছি তাইলে তোর বিবিটা কি হবে বলছে এল হাদিস ঘরে বিয়ে দিলে বিবি তালাক হয়ে যাবে তাইলে জুবিরার আর বউটা আছে না তালাক হয়েছে আর বিটি তো ঘরে বিয়ে করেছে পালিয়ে গিয়ে তাহলে ওর বউটা তালাক তোর বউটা নিয়ে কি করবি তুই ভাব এরা ফতোয়া দিচ্ছে এদের সঙ্গে মুলাকাত করলে বিবি তালাক হবে আমি কালিয়া চকে এসে দাঁড়িয়েছি রাত দুটোই ফল কিনছি একজন তিন তালাক টুপি পরে এসে দাঁড়ালো মোটরসাইকেল নিয়ে বক্তাই হবে কোনো মোলবি জলসা গিয়েছিল আমাকে এসে বলেছে হুজুর আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম বলে হুজুর একটা সেলফি তুলবো আমি সবাই নিচে তুলাও তো আমার সঙ্গে একটা ফটো তুললাম কিন্তু একটা কথা বলি বলে কি আমরা তোমাদের মুফতি জুবের বলেছে দেওবন্দি আহলে হাদিস বক্তার সঙ্গে মুলাকাত করলে বিবি তালাক হবে এখন তোমার বউটা নিয়ে তুমি কি করবে সে বলে ও তো হারাম কর মোলবি আমরা এটা কি স্টেজে বলতে পারবে তুমি বড় কষ্ট লাগে এরা কোন কে ফতোয়া দেয় কিন্তু নিজেরা আমল করে না আমি বলে যাচ্ছি শুনে নিন কে মুরগি চবাই করছে যদি সেই লোকটা পাঁচ ওয়াক্তের নামাজি হয় সেই রক্ত যদি শেরেক না করে কবর পুজো না করে গাছের উপাসনা না করে সে মুরগি জবাই করলে সেটা খাওয়া জায়েজ আছে কিন্তু দুঃখের বিষয় আমাদের দেশে বেশিরভাগ কসাই মাতা গাঁজা খাই না হলে মদ খাই রাতের বেলা আর ভোরের বেলায় গোস বিক্রি করে রাগ করবে বাস্তব কথা বলছি নামাজ পড়ে না একশোটা কসাইয়ের মধ্যে নব্বইটা কসাই বেনামাজি ঠিক বললাম না ভুল বললাম তারপর গোশ আমাদের খাওয়া জায়েজ কেন আছে আপনি লক্ষ্য করবেন যে কসাইটা মুরগি কিংবা গরু মাংস বিক্রি করছে তার গরু জবাইটা যদি ইমাম সাহেব করে কিংবা মসজিদের মোয়াজিম করে অর্থাৎ নামাজি ব্যক্তি মমিন ব্যক্তি আপনি খেতে পাবেন যেহেতু সে মাংস বিক্রি করছে জবাই কিন্তু কে করেছে একজন মমিন ব্যক্তি কথা বলতে পারেন অনেকজন মনে করে ইমাম সাহেব কেন জবাই করবে ইমাম সাহেব কেন জবাই করবে মোয়াজিম কেন করবে ওরে মূর্খ ইমাম সাহেব জব করলে গোষ্ঠা ভালো ঠিক কিনা কথা বলতে পারে আমাদের গ্রামে মাংস বিক্রি হয় প্রত্যেকদিন দিন আটটা দশটা গরু জব হয় আমার গ্রামে কিন্তু মাদ্রাসা শিক্ষক কিংবা মুয়াজ্জিন জব করে তবে মানুষ নেয় সে জব করলে দিবেন আমি যার কাছে মাংস দিই মুয়াজ্জিন আমার মাদ্রাসার একটা শিক্ষক জব করতে যায় তবে তার কাছে মানুষ আমি বাইরে কোনো হোটেলে গরুর মাংস খেতে যাই হাই আমি বোম্বে সফর করলে দামি হোটেলে খাই সেই হোটেলটা টুপিওয়ালা দাড়িওয়ালা হতে হবে নামাজের হতে হবে বেশিরভাগ গুজরাটিদের হোটেল আছে মুম্বাই আমাদের এইখানকার মুসলমান তাদের ইমানের পার্থক্যটা বলে দিই রমজান মাসে আপনাকে বেলডাঙ্গাই দেখিয়ে দেবো অনেক চায়ের দোকান রমজান মাসে খোলা থাকে সারাদিন ঠিক বললাম না ভুল বললাম খোলা থাকে এই রোজার মাসে যারা বেরোজগারকে বিনা কারণে যারা রোজা রেখেছে তাদেরকে যে চা খাবে টাকাটা ইনকাম করাটা হারাম আমি ফতোয়া দিয়ে গেলাম অবাক লাগবে আপনার এই যে চা টাকা চেয়ে এক থেকেও মারাত্মক চা মালদার ডাঙ্গা হাইরোডের ওপরে প্রত্যেক দিন পাঁচ হাজার কাপ চা বিক্রি করে সকাল থেকে সন্ধে পড়তে ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি রমজান মাসে আমার চায়ের পয়সা নিতে চাই আমি ওর কাছেই আমি ওকে বললাম রমজান মাসে আপনার এত চা বিক্রি হয় বললে হুজুর রমজান মাসে আমার দোকান সারা দিন বন্ধ থাকে কখন চালু করো ইফতারি করে চালু হয় তারাবি শেষ হয় তারাবির পর পর্যন্ত চলে তারাবির পরে রাত দশটার মধ্যে দোকান ক্লোজ আর দোকান খোলা থাকে না আমি তো আপনার তো অনেক লোস বলে আল্লাহ ওর করতে বোম্বে দিল্লি গুজরাট উত্তর যারা যায় যারা পড়াশোনা করেছে সেই মুলবিরা জানে রমজান মাসে 10 তারিখ থেকে হোটেলগুলো সূরোহাইল শহরে বন্ধ সারা রাত খোলা বোম্বাই দিল্লি গুজরাটে উত্তর প্রদেশে সারা রাত খোলা শহরেতে বন্ধ হয়ে যাবে শহর সে হোটেলে তালা পড়ে গেল সারা দিন হোটেল বন্ধ থাকবে আর আমি বর্তমানে বেলডাঙ্গায় ভ্রমণ করে দেখিয়ে দেব মুসলিমদের হোটেল হারাম কর পর্দা টাঙিয়ে बेरोजगारকে ঘরের ভিতরে খাওয়াস ঠিক বললাম না ভুল বললাম ওই ইনকামটা কি করে হালা হতে পারে রমজান মাসে মাইয়া হইছে জানাজার ময়দানে এলান করছে গ্রামের মোড়ল যারা মেহমান আপনারা খানা খেয়ে যাবেন এলান করাটা হারাম শুধু নয় রমজান মাসে মাইয়ের বাড়িতে খানা রান্না করাটাই হারাম রাসূলের হাদিস শুনে নেন যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়িতে তিন দিন তোমরা চুলা জ্বলতে দিও না যদি মাইয়াত যে বাড়িতে হয়েছে সেই বাড়ির খানা যদি রান্না করে খাওয়াই তাদের খরচায় ওটা শরীয়ত সম্মত জায়েজ খানা মেহেমান আসছে আমি ইয়াসিন সাহেব থেকে এলাম আপনার গ্রামে একজন মারা গেছে দামি লোক আমার আত্মীয় হয় তার বাড়িতে রান্না হয়নি যারা প্রতিবেশী আছে তারাই ইয়াসিন সাহেবকে মেহমান হিসাবে খাওয়া বুঝতে পেরেছেন কেন মুসাফিরকে তোমরা নারাজ করো না কষ্ট দিও না অনেকজন মনে করে ওই দিনে খানায় রান্না করা হারা আরে বুকা 150 কিলোমিটার দূর থেকে ইয়াসিন সাহেব এসেছে আমি বোকা ফিরে গেলে গ্রামের লোক মুসাফির যদি কষ্ট পায় আল্লাহ নারাজ হবে গ্রামের মানুষ মুসাফিরের দায়িত্ব আপনার ওই জন্য যার বাড়িতে মাইয়াত হয়েছে তার নয় আপনারা পাঁচজন মেনে বললেন চল আমরা টাকা দিই যারা মেহমান আসবে তাদের জন্য একটু সবজি ভাত রান্না করে আমরা খাওয়াবো নেকির কাজ মেহমানদারির জন্য নেকি পাবে মাইয়তের উদ্দেশ্যে মাইয়তের বাড়ি খানা রান্না করার শরীয়তে জায়েজ নাই তার বাড়িতে এক তো তার ব্যথা আমাদের বর্তমানে একটা থানা আছে আমি নাম করব না তারা ইউটিউবে শুনলে আবার আমাকে গাল দিবে সেই এলাকায় আমার আত্মীয় আছে আমি গেলাম সে বসে আছে বাপ মারা গেছে কাঞ্চা আমার পাশে বসে আমি বললাম সবর করো আল্লাহ সবাইকে তুলবে সবাইকে যেতে হবে পাড়ার একটা লোক এসে বলছে তোদের হেলে গরুটা জবাই করে হেলে গরু কি করে দিবে চাষের গরু হারাম জবাই করে দিয়েছে খাবার লাগে তাদের এক বুকের ব্যথা বাম মারা গেছে ভাইরা কাঁদছে আর তার গরু চলে গেছে ওই শুধু তাই নয় ওইখানেই থেমে থাকে না রান্না বান্না আলু গোস তো আমি দেখলাম এই খানা তো আমি খাবই না তো আমার বন্ধু বান্ধব আছে একজন বললে হুজুর আপনি আমার বাড়িতে খাবেন তার বাড়িতে আমাকে দাওয়াত দিলেন আমি আমার ড্রাইভার আমার বন্ধু বান্ধব খেলা এরা গ্রামের যত মেহমান এসছে তাদিকে ওই গরুটা জবাই করে আলু গোস খাওয়াচ্ছে কি গোস বললাম আলু গোস তারপরে সবাই চলে গেছে কি বুঝলেন লাস্টে বলছে ওই ঘর ভেতরে ওই কষা মাংসটা নিয়ে আইতো এদের বরাবর নিজেদের লেগে আলাদা শুধু গোসটা তুলে রেখে দিয়েছে এরা কত নেকি পাবে বুঝতে পারছেন হাই রে মুসলমান তুমি মাইয়াত বাড়িতে খাবার রসুল সাল্লাহ আলী সাল্লাম হাদিস বর্ণনা করেছেন যার বাড়িতে মাইয়া থলো তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দেওয়া না এটা মুসলমানের প্রতিবেশীর হ আপনি রান্না করে তিন দিন খাওয়া আপনাদেরকে দিকে রান্না হবে না আমি প্রতিবেশী কালকে খাবারটা আপনার খব খাবো গোটা ঘর গোষ্ঠী আমার বাড়িতে খাবেন আপনি পৌঁছে তারিখে খাইয়ে দিলেন মেহমানদারি করে নিয়ে পাবেন দ্বিতীয় জন তার এই পাশে বাড়ি আছে আমরা খাওয়াবো এইটা হচ্ছে রসুলের শূন্য আর যদি তার বাড়ি আমাদের দেশে তো মরে গেলে তার পাশা পড়ে গেল পাড়ার লোকে কি তিন দিনে পালন করবে চার দিনে পালন করবে চল্লিশ দিনে পালন করবে হাদিসে কোরআনে কোথাও নাই তিন দিনে লুচি বেলছে খালা চার দিনে লুচি বেলছে খাবে কাঞ্চা লুচি বেলছে মার খাবে ইসলামের শরীয়তে এগুলো পেলে কোথায় তুমি 40 করতে হবে কেউ যদি বলে এক থেকে বড় কাঁচা বেদাদার কিছু তিন দিনে পালন করা ইসলামের শরীয়তে নাই চার দিনে পালন করা নাই আজকে দুঃখ লাগে এই মাসটা হচ্ছে পাঁচ কি মাস বললাম ঠিক এই মাসের শেষে ও মুসলিম ভাইদের একটা উৎসব আছে এটাকে কি বলা হয় কি বলা হয় পোষ সংক্রান্তি সেই দিনে দেখবেন পহেলা মাঘ সকাল বেলায় অমুসলিম ভাইরা গোসল করে করে না করে না বর্তমান মুর্শিদাবাদ বাঁকুড়া পুরুলিয়া বীরভূমের কিছু মুসলমান মেয়ে আছে তারাও গোসল করে এই পহেলা মাঘ একটা ফিস্টি হয় সেটার নাম হচ্ছে কাজী সাহেব কাজী সাহেব কাজী সাহেব বলে কোনো পীর ছিল তার নামে ওরস হয় গিরামে রান্না করে গোশত রান্না ভাত করে তারা কাজী সাহেবের নামে ওরস করে খায় হারাম খান কোচে মুসলমান চলছে বলে আমি পীরকে ভালোবাসি আরে নে মুখরা আল্লাহকে ভালোবাসি শরীয়ত এই যে পহেলা জানুয়ারি এটা ইসলামের না ইহুদি নাসারা ইহুদি নাসারা খ্রিস্টানদের اخলা পয়লা জানুয়ারি অতচ মুসলিম ছেলেরা 31 डिसेंबर থেকে রাতের বেলায় বেরিয়ে গেল বক্স নিয়ে গান বাজনা করে তারা ফিস্ট করতে যাবে পিকনিক করতে নদীর কিনারে আছছাত থাকবে মদের বোতল হাইরাম মুসলমান তুমি বলো কি জবাব দিবে আমি অনুরোধ করে যাচ্ছি প্রত্যেকটা যুবককে এই হারাম কাজ থেকে বিরত থাকো জোরে বলো ইনশাআল্লাহ আর একটা সিস্টেম বলে যাচ্ছি আপনি গ্রামের ইমামকে এলাকার বড় আলেমকে ডেকে মাসে একটা করে মসজিদে কিংবা পাড়ায় একটা করে কনফারেন্স করুন কিসে ইসলামিক কনফারেন্স যাতে করে প্রত্যেকটা পাড়ায় তারবিয়াত হয় প্রতি মাসে মাসে একটা করে মাইক দিবেন মহিলারা বাড়িতে এক জায়গায় বসে শুনবে তাদের কাছে যেন ইসলামটা পৌঁছায় হারাম হালাল দ্বীন বদ্দিন এটা যেন শিখতে পারে আপনি যদি মাসে মাসে করেন আমাদের সমাজে সচেতনতা বাড়বে না বাড়বে বাড়বে বছরে একটা করে জলসা করছেন কিচ্ছু লাভ নাই কাল থেকে ভুলে যাবেন ইয়াসিন সাহেবের তিন দিন আলোচনা করবেন এই বায়ান করে গেল ইউটিউবে জলসা ছাড়বে শুনবেন কিন্তু যদি মাসে একটা করে কোনো মলবিকে ডেকে কনফারেন্স করেন দিনের বেলায় করলেন আমার মত বলবি কি আপনার এইদিকে কবে জলসা আছে অমুক তারিখে তাইলে দিনের বেলায় কালে খানা খেয়ে আমরা একটা কনফারেন্স করব এক টাকা লাগবে না আমি ইয়াসিন এসে দাওয়াত দিয়ে কথা শুনিয়ে যাব কেন সমাজ যেন পরিবর্তন হয় আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক আজকে রাত্রিকে কবুল করুক আজকে জলসাকে কবুল করুক আপনারা আমার জন্য দোয়া রাখুন আমি আপনাদের জন্য দোয়া রাখি ও মা আলাইনা ইল্লাল বালা সবাই দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা محمد وعلى محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انکا حمید مجید ربنا آتینا پی دنیا حسنا و پی لاخرت حسنا و کی نازا بندہ ربنا لا تزید قلوبنا بعد اید حدیتنا وحب لنا من لدن کا رحمہ انکا انتا الوحا یا اللہ ہمرا گناہ گار خطا کار بد کا سیاہ کار گناہ کے مات کرے داؤ خطا کے در گزار کرے داؤ اما در شکل کے تمہیں پریزگار